নমস্কার, সকল দর্শক ও শ্রোতা বন্ধুদের জানাই আমার আন্তরিক ভালোবাসা ও শ্রদ্ধা। আজকের গল্প পণ্ডিত ও গোয়ালিনী। কমলার বয়স তেরো। গঙ্গা তীরে তার বাবার সঙ্গে সে বাস করে। তাদের কয়েকটা গরু আছে। গরুগুলো প্রচুর দুধ দেয়। রোজ কমলা খুব ভোরে ওঠে। তার বাবার দুধ দোয়া হলে সে বাড়ি বাড়ি দুধ বিক্রি করে আসে। বাড়ি ফিরে ঘর পরিষ্কার করা, রান্নাবান্না করা ইত্যাদি সব কাজ করে। কঠোর পরিশ্রম করলেও কমলার বেশ আনন্দের দিন কাটে। কাজ করার সময় মনের আনন্দে হরিনাম করে। তার বাবা বলে, কমলা যখন হরিনাম করে তখন শ্রীহরি যেন আমাদের কুটিরে বাস করেন। তাদের বাড়ির কাছে নদীর ধারে এক মাঝি বাস করে। কেউ নদীর ওপারে যেতে চাইলে মাঝি পার করিয়ে দেয়। প্রতিদিন মাঝি বহুবার নদী পারাপার করে। প্রায় কমলা ও তার বাবার কাছে ওপারের গল্প করে। একদিন মাঝি বলল, নদীর ওপারে একজন পণ্ডিত থাকেন, রোজ তার একটু দুধ লাগে। তাকে বলেছি এ ব্যাপারে আপনার সঙ্গে কথা বলবো। কমলার বাবা বললে, আমি দুধ দিতে পারি, কিন্তু রোজ কি করে কমলা পণ্ডিতের বাড়ি যাবে? তাকে নদী পেরোতে হবে যে। মাঝি বলল, কোনো অসুবিধা হবে না, রোজ সকালে নৌকায় করে আমি পার করে দেব। পরের দিন সকালে কমলা দুধ নিয়ে পণ্ডিতের বাড়ি রওনা দিল। মাঝি পার করে দিল। পণ্ডিত খুব খুশি। তিনি বললেন, রোজ সকালে এই সময় আমার জন্য দুধ নিয়ে আসতে পারবে তো? কমলা বললে, আজ্ঞে হ্যাঁ ঠাকুরমশাই, আমি রোজ এই সময় দিয়ে যাব। দেখো ঠিক সময়ে এসো কিন্তু, না হলে আমার সারাটা সময় নষ্ট হবে। আজ্ঞে না, আমার দেরি হবে না। প্রত্যেক শুক্রবার বিকালে তোমায় দুধের দাম দেব। ঠিক আছে ঠাকুরমশাই। রোজ সকালে কমলা মাঝির নৌকোয় নদী পার হয় আর পণ্ডিতের বাড়িতে দুধ দিয়ে আসে। নৌকায় বসে সে হরিনাম করে। প্রত্যেক দিন কমলা ঠিক সময়ে পণ্ডিতের বাড়ি পৌঁছয়, কোনো দিনও দেরি হয় না। এইভাবেই দিন যায়। রোজ সকালবেলায় ঘুম থেকে উঠতে গিয়ে মাঝি ক্লান্ত হয়ে পড়ল। ক্রমশ দেরি করতে লাগলো। এদিকে কমলা নদীর ধারে মাঝির অপেক্ষায় থাকে।
দুধ দিতে অনেক বেলা হয়ে যায় দেখে পণ্ডিত রেগে গেলেন। তিনি কমলাকে বললেন, হুম, এভাবে চলবে না, রোজ ঠিক সময়ে আমার দুধ আনতে হবে। কমলা রোজই মাঝিকে সকাল সকাল উঠতে বলে, কিন্তু সে অপারগ। পরের দিন পণ্ডিত ধমক দিয়ে বললেন, আবার দেরি হলো কেন? কমলা বললে, ঠাকুরমশাই, আমার কিছু করার নেই, খেয়াপার হয়ে আসি, ওই মাঝি দেরি করছে। পণ্ডিত বললে, মাঝিটাজি বুঝি না, নির্দিষ্ট সময়ে আমার দুধ দিয়ে যেতে হবে, বুঝলে? ক্ষুণ্ণ মনে কমলা বাড়ি ফিরে এলো। আজ শুক্রবার, দুধের দাম আনতে বিকেলে আবার কমলাকে নদী পার হয়ে পণ্ডিতের বাড়ি যেতে হবে। ওই দিন পণ্ডিতের বাড়িতে অনেক লোক, সকলে বারান্দায় বসে আছে, আর পণ্ডিত শাস্ত্রপাঠ ও ব্যাখ্যা করছেন। ধর্মগ্রন্থে উল্লেখ আছে, এই সংসার যাত্রা জন্ম থেকে মৃত্যু যেন এক অপার সমুদ্র পার হওয়া। পণ্ডিত বলছেন, ভয় পাবার কিছু নেই, তোমরাও অনায়াসে ভবসাগর পার হয়ে যাবে যদি যাওয়ার সময় হরিনাম করো। ঠিক সেই সময় কমলা পণ্ডিতের বাড়ি গিয়ে পৌঁছল। ভবসাগর পার হওয়ার কথা শুনে মনে মনে ভাবল, আমার ভাবনা সাগরের জন্য নয়, এই নদীটা পার হওয়া আমার এক সমস্যা। মনে হয় কাল সকালে মাঝি দেরি করবে না। পরের দিন কমলা নদীর ধারে অপেক্ষা করছে, মাঝি এখনো আসেনি। তাই সে খুব উদ্বিগ্ন হয়ে পড়ল। শেষে কাঁদতে লাগলো। নিতান্ত অসহায় হয়ে কেঁদে কেঁদে বলছে, দুধ দিতে আবার দেরি হবে, পণ্ডিত মশাই আমার উপর রাগ করবেন, আমায় এবার বকবেন, কিন্তু কি করি এখন, Hari কেবল রক্ষা করতে পারেন। তখন পণ্ডিতের কথা মনে পড়ল। তিনি কাল বলেছেন, তোমরা অনায়াসে ভবসাগর পার হয়ে যাবে যদি যাবার সময় হরিনাম করো। কমলা ভাবল, ঠিক তো, আগে কেন এরকম চিন্তা করিনি, আমি কি বোকা যে এত বড় সাগর পার হতে পারে সে অনায়াসে একটা ছোট্ট নদী পার হতে পারে। হরিনাম করতে করতে আমি তো নদী পার হতে পারি। ব্যাস, অমনি কমলা দুধের কলসি মাথায় নিয়ে হরিকে স্মরণ করে নদীতে নেমে পড়ল। ডুবল না কিন্তু, অনায়াসে নদীর উপর দিয়ে যেতে লাগলো, যেন ডাঙ্গা পথে হেঁটে যাওয়া। মুখে কেবল Hari Hari Hari.
এইভাবে হরিনাম করতে করতে কমলা নদী পার হয়ে গেল আর যথাসময়ে পণ্ডিতের বাড়ি পৌঁছল। পণ্ডিত বললেন, আজ তাহলে ঠিক সময় এসেছিস? মাঝি বুঝি সকাল সকাল উঠেছে না? কমলা বললে, না পণ্ডিত মশাই, মাঝি আজও দেরি করেছিল, কিন্তু আজ আমি তার জন্য আর অপেক্ষা করিনি। পণ্ডিত অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, মাঝির জন্য তুই অপেক্ষা করিসনি? তাহলে এসেছিস কি করে? কেন পণ্ডিত মশাই, আমি তো আপনার পথেই এসেছি, এটাই তো ভালো পথ। রোজ আমাকে ধমক না দিয়ে এ সম্বন্ধে কিছু বলেননি কেন আগে? কি বলছিস পাগলি, আমার পথ আবার কি? তুই কি বলতে চাস? কিন্তু কালকেই তো আপনি বলেছিলেন ভবসাগর পার হওয়ার কথা। যাবার সময় হরিনাম করো, সমুদ্র পার হওয়ার যদি এই পথ, তাহলে নদী পারাপার করারও ওই একই পথ, তাই না ঠাকুরমশাই? আপনি এটা জানতেন, কিন্তু আমায় কোনো দিন বলেননি। বিস্ময়াকুল পণ্ডিত কমলার দিকে হাঁ করে তাকিয়ে রইলেন। কিছুক্ষণ পরে বললেন, তুই কি বলতে চাস যে ওভাবে নদী পেরিয়েছিস? আজ্ঞে হ্যাঁ, এতে কোনো কষ্ট নেই। আপনি তো জানেন এটা কত সহজ। এখন থেকে রোজ ঠিক সময় আপনার দুধ নিয়ে আসতে পারবো। আমার খুব আনন্দ হচ্ছে। পণ্ডিত তখনও কমলার দিকে এক দৃষ্টে তাকিয়ে আছেন। তার কথা বিশ্বাসযোগ্য কিনা কিছুই বুঝতে পারছেন না। আমার সঙ্গে আয়, এই বলে কমলাকে নদীর তীরে নিয়ে গেলেন। তারপর বললেন, যা বাড়ি যা, তোর নদী পার হওয়া দেখব। কিন্তু আপনি আমার সঙ্গে আসবেন না পণ্ডিত মশাই? বাবা আপনাকে দেখে খুব খুশি হবেন। না মানে না, তুই আগে যা, পরে আমি আসছি। না পণ্ডিত মশাই, তা কি করে হয়, আপনিই আগে চলুন। পণ্ডিত না বলতে পারলেন না। অগত্যা নদীর ধারে এলেন, মুখে হরিনাম করছেন। তারপর জলে এক পা বাড়ালেন। নামবার সময় হঠাৎ মনে পড়ল ধুতিটা বড় লম্বা, ভিজে যেতে পারে। এই ভেবে হাত দিয়ে তাড়াতাড়ি কাপড় গোটাতে লাগলেন। এক মুহূর্ত জলের উপর পা থামল না, ডুবে যাচ্ছেন আর নিজেকে বাঁচাবার চেষ্টা করছেন।
কমলা চিৎকার করে উঠল, Hari Hari Hari. হরিনাম করতে করতে সে জলের উপর দাঁড়িয়ে রইল। পণ্ডিতের হাত ধরে জল থেকে তুলে পাড়ে নিয়ে এলো। সে বলল, আমি দুঃখিত, আপনি ভিজে গেছেন। আপনি ধুতির কথাই চিন্তা করছিলেন, তাই না? পণ্ডিত বললেন, বেটি কমলা, তুমি ধন্য, তোমার বিশ্বাস ষোলো আনা। এখন বাড়ি যাও, বাবার কাছে ফিরে যাও। তুমি অনায়াসে নদী পার হয়ে যাবে মা, আর ভবসাগরও পার হয়ে যাবে, কেননা তুমি পথ চলার সময় এক মনে হরিনাম করতে শিখেছ। ভিডিওটি দেখার ও পাশে থাকার জন্য আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ।